Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে আরেকটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। বিভিন্ন সময়ে ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন বিজ্ঞপ্তি সহ বিভিন্ন কার্যক্রম আপনাদের সামনে আমি উপস্থিত করে থাকি। তারই ধারাবাহিকতায় ইসলামিক ফাউন্ডেশন একটি প্রেস বিজ্ঞপ্তি করেছে। সেই প্রেস বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে জরুরি কি নির্দেশনা দেওয়া হয়েছে এই ব্যাপারে আপনাদেরকে জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এখানে বিভিন্ন প্রকল্প চালু রয়েছে, যেমন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প, যেখানে সহজ কোরআন শিক্ষা এবং প্রাক প্রাথমিক শিক্ষা চালু রয়েছে। এইভাবে চালু রয়েছে বয়স্ক কোরআন শিক্ষা সহ আরও বিভিন্ন প্রকল্প। এর ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পেয়েছি, আর তা হলো ইসলামিক ফাউন্ডেশন স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি শিরোনামে। এই ব্যাপারে ইসলামিক ফাউন্ডেশন যা বলছে তাই আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের বিভিন্ন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনার ডিভাইসে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে আসি মূল কথায়। আমরা বিভিন্ন সময়ে সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান সময়ে একটি বিষয় দেখতে পাচ্ছি, তা হলো ইসলামিক ফাউন্ডেশন স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন মানুষ এখানে আবেদন করছেন এবং অনেকে আবেদন করে ফেলেছেন এবং সকলেই আগ্রহ দেখাচ্ছেন। আসলে এই ব্যাপারে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কি বলছে সেই ব্যাপারটি নিয়েই প্রেস বিজ্ঞপ্তি করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। আপনাদেরকে পড়ে শোনাচ্ছি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ প্রেস বিজ্ঞপ্তি কি করেছে। ইসলামিক ফাউন্ডেশন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207। প্রেস বিজ্ঞপ্তি। ইসলামিক ফাউন্ডেশন স্কুলে নিয়োগ শিরোনামে ভুয়া বিজ্ঞপ্তি বিষয়ে সতর্ক থাকার আহ্বান। ঢাকা, মঙ্গলবার 3 সেপ্টেম্বর 2024। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ইসলামিক ফাউন্ডেশন স্কুলের নিয়োগ শিরোনামে একটি ভুয়া বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিষয়টি ইসলামিক ফাউন্ডেশনের দৃষ্টিগোচর হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন থেকে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি সাম্প্রতিক সময়ে প্রকাশিত হয়নি। এছাড়াও ইসলামিক ফাউন্ডেশন স্কুল শিরোনামে ইসলামিক ফাউন্ডেশনের কোনো প্রকল্প বা কোনো কার্যক্রম চলমান নেই।
উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির সাথে ইসলামিক ফাউন্ডেশনের কোনো সংশ্লিষ্টতা নেই। বিজ্ঞপ্তিটিতে ইসলামিক ফাউন্ডেশনের লোগো এবং সরকারি লোগো ব্যবহার করা হয়েছে, যা আইনত দণ্ডনীয় অপরাধ। এই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সংশ্লিষ্ট হয়ে কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সকলকে সতর্কতা করা হলো। উল্লেখ্য, ইসলামিক ফাউন্ডেশনের প্রতিটি বিজ্ঞপ্তি ইসলামিক ফাউন্ডেশনের নিজস্ব ওয়েবসাইটে অর্থাৎ www.islamicfoundation.government.bd এবং জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়ে থাকে। কোনো ব্যক্তি এই অসাধু প্রতারক চক্র দ্বারা প্রতারণার শিকার হলে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। স্বাক্ষরিত শায়লা শারমিন, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ইসলামিক ফাউন্ডেশন। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে আমাদের সময়ে এখন ইসলামিক ফাউন্ডেশন স্কুল নামে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এটা সম্পূর্ণ ভুয়া। অতএব আপনারা এই প্রতারণার শিকার কেউ হবেন না, এই ব্যাপারেই সতর্ক করেছে ইসলামিক ফাউন্ডেশন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।